hyperthyroidism বর্তমান সময়ের খুবই কমন একটি রোগ। এজন্য আজকের ভিডিওতে আলোচনা করব hyperthyroidism হলে কি কি লক্ষণ প্রকাশ পায়, hyperthyroidism এর কারণ কি, হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা কি এবং সবশেষে আলোচনা করব hyperthyroidism হলে কি কি খাবার খাওয়া উচিত নয়। তাহলে চলুন আমরা মূল টিউটোরিয়ালটি শুরু করি। প্রথমে আলোচনা করব হাইপারথাইরয়েডিজমের লক্ষণ কি। এক, শরীরে ওজন কোনো কারণ ছাড়াই কমে যাওয়া। দুই, প্রচুর ঘামা এবং গরম একদম সহ্য করতে না পারা। তিন, হাতের তালু ঘেমে যাওয়া। চার, মাংসপেশিতে শক্তি না পাওয়া। পাঁচ, হাত পা কাঁপা। ছয়, অনিয়মিত মাসিক হওয়া। সাত, ঘুমে সমস্যা হওয়া। আট, চোখে ঝাপসা দেখা। নয়, ঘন ঘন পাতলা পায়খানা হওয়া। দশ, হার্টবিট বেড়ে যাওয়া। এগারো, উচ্চ রক্তচাপ হওয়া এবং thyroid gland ফুলে ওঠা ইত্যাদি। এখন আলোচনা করব hyperthyroidism কেন হয়। hyperthyroidism হওয়ার মূল কারণগুলোর ভিতরে রয়েছে এক, গ্রেভস নামক অটোইমিউন ডিজিজ হলে। দুই, অনেকগুলো গোটা গোটা হয়ে thyroid gland বড় হলে। তিন, থাইরয়েডে প্রদাহ হলে। চার, আয়োডাইড ইনডিউস ড্রাগ যেমন অ্যামাইনোডেরন নিলে। পাঁচ, টিএসএইচ ক্ষরণকারী পিটুইটারি এডেনোমা হলে hyperthyroidism হওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। এখন আলোচনা করব হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা কী। এর চিকিৎসা তিন ভাগে বিভক্ত। রোগীর অবস্থা, বয়স, নডিউলের সাইজ, টক্সিসিটি ইত্যাদি এর উপর নির্ভর করে ডাক্তাররা তিন ধরনের চিকিৎসা দেন। যেমন এক, মুখে খাওয়ার ওষুধ হিসাবে কার্বিমাজল একটা নির্দিষ্ট ডোজে ডক্টররা দিয়ে থাকেন। দুই, অপারেশন যেমন সাবটোটাল থাইরয়েডেক্টমি করা হয় এবং তিন নম্বরে রেডিওথেরাপির মাধ্যমে ডক্টররা হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা করে থাকেন। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। এখন আলোচনা করব hyperthyroidism হলে কী কী খাবার আপনার এড়িয়ে চলা উচিত। থাইরয়েড থাকলে ফুলকপি, বাঁধাকপি আর ব্রোকলি একেবারেই এড়িয়ে চলতে হবে। শীতে এইসব সবজি বেশি পাওয়া যায় এবং তা শরীরের জন্য ভালো হলেও তা কিন্তু এড়িয়ে চলা উচিত। সেই সঙ্গে তেল মশলাযুক্ত খাবার, ভাজাভুজি, মিষ্টি, পাউরুটি, কেক, বাদাম এসবও বাদ দিতে হবে। এছাড়াও সামুদ্রিক মাছও একেবারেই এড়িয়ে চলতে পারলে খুবই ভালো হয়।
দর্শকরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে hypothyroidism হলে এর চিকিৎসা, প্রতিকার এবং এই সম্পর্কে সমস্ত তথ্য। ততক্ষণ সাথে থাকুন, ভালো থাকুন। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।